কল্পনার ফল। মিজানুর রহমান। সাগর ডুবে না যে জলে তাকে আলোর কোলে, হাওয়ার ওপর যে সত্তা অনায়াসে দুলে, যার তীক্ষ্ণ নজর স্পষ্ট গভীর পানির তলে, সাত আকাশে যাহার আদেশ সকাল সাজে ফলে, মহাবিশ্বের অতীত ভবিষ্যৎ তার জ্ঞানে চলে। একই মাটিতে জন্মে ফুল ফল ভিন্ন গন্ধ মিলে, টক মিষ্টি তিতা জাল কেমনে হয় যাও বলে। তাহার আদেশে সময় মতো বৃষ্টি ঝরিয়া পড়ে, বিশাল মেঘে বাতাস তার ওপরে রাখে ধরে। আমার কল্পনায় হয়তো তাহার রয়েছে একটি রূপ, কিন্তু তাহাকে দেখিতে পাবে না কোন সৃষ্টির চোখ। মুসা নবী দেখার জন্য হয়েছিল দিওয়ানা, দেখার আগেই হুঁশ হারিয়েছিল সকল লোকের জানা। অথচ কিছু বোকা মানুষ তাহার মূর্তি গড়ে, সেটা দেখিতে মানুষের মতোই ইহা হয় কি করে। স্রষ্টা যদি দেখিতে তাহার সৃষ্টির মতোই হয়, তাহলে কি সেই স্রষ্টার কোন মূল্য রয়? মানুষ গড়ে কলকারখানা, সুন্দর গাড়ি বাড়ি, এসব দেখিতে মানুষের মতো দেখিনি বিশ্বজুড়ি। আরেকদল বোকা নিজেদেরকে ভাবে বড্ড জ্ঞানী, মানব সমাজে চড়ায় তারা দারুণ এক কাহিনী। পৃথিবীতে জন্ম নিয়েছে স্বয়ং প্রভুর ছেলে, অথচ সে জন্ম নিয়েছে একজন নারীর কোলে। সত্যি যদি তিনি প্রভুর ছেলে সন্তান হয়, তাহলে যে সেই ছেলের মা খোদার বিবি হয়। আমাদের জ্ঞান ধারণা দিয়ে করি মোরা বিশ্বাস, মানুষের মতোই রয়েছে হয়তো প্রভুর একটি লাশ। এগুলো হলো মানব হৃদয়ের সীমিত কল্পনার ফল। তাতে বোঝা যায় মানুষের চিন্তা কত বেশি দূর।